আসসালামু আলাইকুম সম্মানিত পাবনা তিনের জনগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের বহুল প্রতীক্ষিত প্রার্থী জামাত ইসলাম দাঁড়িপাল্লার জনাব অধ্যাপক আলী আসগর সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা পাবনা তিনের জনগণের কাছে যাচ্ছি, বিভিন্ন নির্বাচনী প্রচারণা নিয়ে কথা বলছি। অলরেডি মাঠে খেলা জমে গেছে। এখন পাবনা তিনের জনগণ জানতে চায়, আপনি যদি পাবনা তিনের এমপি হন তাহলে পাবনা তিনের জন্য আপনি কিভাবে কাজ করবেন এবং কিভাবে সাজাবেন এই পাবনা তিনকে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ দেওয়ার জন্য। আপনাদের মাধ্যমে আমি পাবনা 3 অর্থাৎ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এই আসনের আমার সম্মানিত ভোটার এবং জনগণের কাছে আমি একটু মেসেজ আকারে আমি একটু কথা বলতে চাই। এই সুযোগটা দেওয়ার জন্য আমি দর্পণ টিভিকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ আমরা সর্বপ্রথম যে বিষয়টা আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমরা কাজ করব, আমাদের ইশতেহারে যেটা রয়েছে সেটা হলো শিক্ষা খাত। কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা খাতকে ঢেলে সাজানো এবং শিক্ষার গুণগত মান এবং ভৌত কাঠামোগত যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো থাকবে। এরপরে যে প্রতিষ্ঠানগুলো এখনও নন এমপিও, যুগের পর যুগ তারা শিক্ষকতা করছেন, অনেকে অবসরে চলে যাচ্ছেন কিন্তু এমপিওভুক্ত হয়নি, এরকম নন এমপিও প্রতিষ্ঠানগুলোকেও এমপিওভুক্ত করা হবে। এরপরে রয়েছে আমাদের কৃষি। এটা এই আসনটি মূলত আসলে চলনবিল বিধৌত একটি ঐতিহাসিক চলনবিল বিধৌত একটি অঞ্চল। এই অঞ্চলটি মূলত আসলে কৃষি নির্ভর। তো এই কৃষি নির্ভরশীল যেহেতু, সেই হিসাবে আমাদের চিন্তাভাবনা রয়ে গেছে, সেটা হলো যে কৃষকেরা যখন ফসলটা উঠায় সঙ্গে সঙ্গে বিক্রি করে দেয়, কারণ রাখার মতো জায়গা নেই, সেভ করার জায়গা নেই। তাই আমাদের সিদ্ধান্ত আছে যে 3 উপজেলার মধ্যেই একটি হিমাগার যাতে তৈরি করা যায় কিনা এই বিষয়টা আমাদের মাথায় আছে, যাতে কৃষকেরা তাদের উৎপাদিত ফসল তারা কিছুদিনের জন্য হলেও একটু একটা জায়গাতে সেফ জায়গাতে রাখতে পারে, পরবর্তীতে যাতে তারা সুন্দর একটা মূল্যতে তারা বিক্রয় করতে পারে, ন্যায্য মূল্যতে বিক্রয় করতে পারে।
ন্যায্য মূল্যে বিক্রি করতে।
এই বিষয়গুলো আমাদের রয়েছে। এছাড়া আমাদের বিল অঞ্চল তো সেখান থেকে 10 কিলো 20 কিলো দূরে বাড়ি, সেখান থেকে এই কৃষি পণ্যগুলো বহন করা খুবই জটিল এবং কঠিন হয়ে ওঠে এবং এটার ক্যারিং কস্ট অনেক বেশি হয়ে যায়। এজন্য আমাদের চিন্তাভাবনা আছে যে ওই মাঠের ভিতরে তো কি বিভিন্ন এলাকা থেকে সংযোগ হয়েছে, রাস্তা আছে, যেটাকে আমরা হালট বলে থাকি আঞ্চলিক ভাষায়।
আচ্ছা।
তো এই হালটগুলো রয়েছে, এগুলো আমরা সাবমার্সিবল রাস্তা হিসেবে আমরা তৈরি করে দিব, যাতে যানবাহনের মাধ্যমে সহজে এই কৃষি পণ্যগুলো তারা স্বল্প খরচে পরিবহন করে আনতে পারেন। এবং কৃষিতে আধুনিকায়ন, যেটা মূলত যে কৃষি যন্ত্রপাতি দিয়ে একজন শ্রমিক দিয়ে যে কাজ করলে তা না হবে, দেখা যাচ্ছে 20 জন শ্রমিকের কাজ বা 200 জন শ্রমিকের কাজ একটা মেশিন দিয়ে করা সম্ভব, সেটাও আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া কৃষকদের মূলত আসলে আমরা আরেকটা বিষয় ইনশিওর করতে চাই যে কৃষকেরা আজকে সর্বশান্ত হয়ে যাচ্ছে এই ঋণ নিয়ে, আর সেটা সুদভিত্তিক ঋণ হওয়ার কারণে হয়তো 1 লক্ষ টাকা ঋণ নিয়েছে, কিন্তু পরবর্তীতে সেটা পরিশোধ করার সময় 10 লক্ষ বা 20 লক্ষ হয়ে যাচ্ছে।
জি,
তো আমরা এই জন্য বিনা সুদে আমরা লোন দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এরপরে যোগাযোগ যে ব্যবস্থাগুলো রয়েছে, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, এগুলো উন্নয়ন করা হবে।
রাস্তাঘাট উন্নয়ন,
এছাড়া মানে নারী শিক্ষার উন্নয়ন করা হবে। আজকে নারীরা হলো আমাদের মায়ের জাতি, তাদের পদতলে আমাদের জান্নাত। তো তারা যে সকল পেশায় এখন নিয়োজিত আছেন, সেই সকল পেশায় তারা সুন্দরভাবে আরো মর্যাদার সাথে তারা মানে নিয়োজিত থাকতে পারবেন এবং নতুন নতুন কর্মসংস্থান তৈরি করা হবে। এবং বিশেষ করে যাতে বাসাতে বসেই অনেকেই যাতে কিছু আর্ন করতে পারে প্রতিদিনই কুটির শিল্পের মাধ্যমে, এটার ব্যবস্থাও করা হবে ইনশাল্লাহ। এছাড়া নারীদের বিষয়ে আমরা আর একটা বিষয় খেয়াল করছি যে যারা মা, যাদের কোলে বাচ্চা আছে, তাদের ব্রেস্ট ফিডিং কর্নার দরকার, যেখানে সেখানেই তো দুগ্ধপান করাতে পারে না, এই জন্য ব্রেস্ট ফিডিং কর্নার আমরা করব বিভিন্ন জায়গাতে, এটাও আমাদের পরিকল্পনায় রয়েছে। এছাড়া মূলত এই যে আমাদের যুবকদের যে বেকার যুবক আজকে আমাদের সমাজের একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, বেকারত্ব। তো আমাদের প্রতিদ্বন্দ্বী ভাইয়েরা হয়তো বলেই ফেলি যে তারা কার্ড দেয়, কার্ড দিচ্ছে, তো ফ্যামিলি কার্ড দিচ্ছে যে টাকা দেওয়া হবে।
ফ্যামিলি কার্ড,
এটা তো আসলে কি, এটা তো একটা ফেক একটা কথা। আবার বলা হচ্ছে যে কোথাও বলা হচ্ছে 20 কোটি, কোথাও বলা হচ্ছে 50 কোটি। তা আমার লোকই হলো 18 কোটি এই দেশের জনগণ, আর কার্ড দিবে আবার 50 কোটি। এ তো শুভঙ্করের ফাঁকি। জানি না কিভাবে ওনারা কথাগুলো বলেন। তো আমরা মূলত আসলে মানুষকে এরকম কাজ না দিয়ে তাদেরকে টাকা দিয়ে অলস করে বসিয়ে রাখা, এটা জাতির উপরে আরো একটা বোঝা চেপে বসবে। এজন্য আমাদের চিন্তাভাবনা রয়েছে, যেটা পরিকল্পনায় আছে, ইশতেহারে আছে, যে বেকার যুবকদেরকে আমরা কাজ দিব। সার্টিফিকেট যাদের আছে তারা চাকরি পাবে, এছাড়া সার্টিফিকেট যাদের নাই, যারা বেকার, তাদেরকেও আমরা কাজ দিব। বিভিন্ন কল কারখানা, ইন্ডাস্ট্রি নতুন করে গড়ে তুলে এটা কাজের ব্যবস্থা করা হবে। 18 কোটি মানুষের 36 কোটি হাত আছে, এই 36 কোটি হাতকেই আমরা কাজ দিব ইনশাআল্লাহ, যে কাজের মাধ্যমে বেকারত্ব দূর হবে।
জি
এছাড়া আর একটা বিষয় রয়েছে, সদ্য বেকার আছে কিন্তু, হ্যাঁ, অর্থনীতির পরিভাষায় সদ্য বেকার একটা বিষয় রয়ে গেছে।
আচ্ছা,
যেমন ধরুন যে 4 বিঘা জমি আছে, 4 ভাই আছে, ওই 4 ভাই মিলে 4 বিঘা জমি চাষে। এখানে কিন্তু অর্থনীতির পরিভাষায় একজন ভাই যদি ওই 4 বিঘা জমি চাষে তাতেই এনাফ হবে। তাহলে একজন হলো শ্রমিক, আর বাদ বাকি আর 3 ভাই তারা হলো সদ্য বেকার, সদ্য বেকার। তো তাদেরকে আমরা এই তিন ভাইকে আমরা অন্যত্র কাজ দিয়ে এই সদ্য বেকারের বিষয়টাও আমরা করবো ইনশাল্লাহ।
জি আমির সাহেব,
এছাড়া মাদক, সবচাইতে বড় বিষয়টা হলো মাদক। এই মাদক আজকে আগামী দিনে ভবিষ্যৎ তো আজকের যুবকেরা, সেই যুবকদেরকে আজকে শেষ করে দেওয়া হচ্ছে, মাদক আজকে কুড়ে কুড়ে খাচ্ছে। আগামী দিনের বাংলাদেশ আমরা যুবকদের হাতে তুলে দিয়ে আমরা যেতে চাই, আর সেই যুবকদেরকে মাদক মুক্ত করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের সহযোগিতায় একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, একটি আধুনিক, একটি কল্যাণ, একটি মানবিক একটি রাষ্ট্র গঠন করার জন্য আমি আপনাদের মাধ্যমে এই পাবনা 3 আসনের সকল ধর্ম, বর্ণ, সকল শ্রেণী, পেশা, সকল দল, মত সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আসুন আমরা সবাই মিলে আমরা জামাত ইসলামীর পতাকা তলে আমরা সমবেত হই এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে একটি সুন্দর, একটি সোনার দেশ, সোনার বাংলা গড়ার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
মোটামুটি সবগুলো জিনিসই টাচ করেছেন। উনি বলেছেন উনি মাদকের বিরুদ্ধে কাজ করবেন, উনি যুব সমাজকে বেকার সমস্যা থেকে ঠিক করবেন, ইভেন উনি রাস্তাঘাট সংস্কারের কথা বলেছেন, শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন, নারীদের উন্নয়নের কথা বলেছেন। আমি বলবো আমিরে জামাত, আপনাদের আমিরে জামাত যে কথাটি বলেছেন যে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় একটি স্পেশালাইজড হসপিটাল করা হবে, প্রত্যেকটা জেলায়। তো আমরা চাটমোহরবাসী বা এই পাবনা 3-এর এলাকার জনগণকে আমরা চাইতে পারি না সেই স্পেশালাইজড হসপিটালটা আমাদের এই চাটমোহরে হোক, কারণ চাটমোহরের স্বাস্থ্যসেবার বিষয়ে সবাই কেমন জানি উদাসীন থাকে। আমরা বিভিন্ন সময় দেখেছি অনেকেই এটা নিয়ে আন্দোলন করেছে যে চাটমোহরের স্বাস্থ্যসেবাটা বাড়ানো হোক। তাই আপনার কাছে একটা দাবি থাকবে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে এই স্পেশালাইজড হসপিটালটা যেন চাটমোহরে হয়, এ বিষয়ে আপনি যদি বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা তো যেহেতু আমির জামাত বলেছেন, এখন উনি জেলার কোন জায়গায় দিবেন এটা তো উনি নিঃসন্দেহে নির্দিষ্ট করেননি।
জি।
তখন আমাদের পক্ষ থেকে দাবি থাকবে, 3 আসনের পক্ষ থেকে দাবি থাকবে, ইনশাল্লাহ এই বিষয়টা আমাদের নজরে থাকবে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে 50 শয্যার যে হাসপাতাল আছে আমার 3 উপজেলাতেই, এটা কিন্তু মূলত আসলে অকেজো হয়ে আছে।
জি।
তো সর্বপ্রথম এটা আমার বাদ পড়ে গেছে আসলে।
জি। জি।
এই স্বাস্থ্য খাতের বিষয়টা আমরা বৃদ্ধি করা, হয়তো বৃদ্ধি অবশ্যই করবো আমরা, কিন্তু এই যে 50 শয্যার যে হসপিটাল আছে, স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে কিন্তু ওটি আছে এবং ওটির যে ইনস্ট্রুমেন্ট সবগুলো আছে, কিন্তু ম্যান পাওয়ারের কারণে, প্র্যাকটিস হ্যান্ড ম্যান পাওয়ারের না থাকার কারণে সবগুলো এবং দুর্নীতি হওয়ার কারণে সবগুলো অকেজো হয়ে গেছে।
জি। এবং দুর্নীতি। জি।
এই 3টি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স অকেজো, মানুষ তার সেবা পায় না, সবগুলো ইয়েতে যাচ্ছে, ওই ক্লিনিকগুলোতে চলে যাচ্ছে আর কি।
ক্লিনিকগুলোতে যাচ্ছে, বেসরকারি প্রতিষ্ঠানে।
এই জন্য আমাদের ইয়ে থাকবে হলো কি, এই 50 শয্যার যে তিন উপজেলায় 150, 150 শয্যার যে 3টা স্বাস্থ্য সেবা কেন্দ্র রয়েছে, হসপিটাল রয়েছে, এটাকে দুর্নীতিমুক্ত করে এবং এখানে যে ওটি আছে ওটি চালু করে এবং যে প্রয়োজনীয় ম্যান পাওয়ার দরকার সেই ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এটাকে স্বাস্থ্য খাতে উপযোগী করে যাতে স্বাস্থ্য খাতটা যাতে সকল উপজেলার সকল ইউনিয়নের মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যায়, এই বিষয়টা আমরা দেখব।
আর আরেকটা বিষয়, আমাদের বাংলাদেশের ইতিহাসের নির্বাচনে দুইবার মাত্র গণভোট হয়েছে। এর আগে যে গণভোট হয়েছে জিয়াউর রহমানের সাহেবের সময়ে, সেই সময় আমরা হয়তো কেউ জন্মই নেইনি। এই গণভোট হয়তো আপনি দেখে থাকতে পারেন, কিন্তু আমাদের জন্য এটা একেবারেই নতুন। এই গণভোটে আপনি পাবনা তিনের মানুষকে হ্যাঁ নাকি না এর পক্ষে আহ্বান জানাবেন?
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে যে কারণে আমাদের যুবকেরা, আমাদের সোনার টুকরা সন্তানেরা, কলিজার টুকরা সন্তানেরা জীবন দিল প্রায় 2000-এর মতো, এবং 30,000-এর উপরে তারা পঙ্গুত্ব বরণ করেছে।
জি।
তাদের যে চেতনা, এই 36 জুলাইয়ের যে চেতনা, এই চেতনা মানে আজাদি, এই চেতনা মানে গোলামি নয়, এই চেতনা মানে ঢাকা, এই চেতনা মানে দিল্লি নয়।
জি। জি।
অতএব আমি আপনাদের মাধ্যমে পাবনা তিনের সকল দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ সকলকে আহ্বান করব, এই গণভোটে আপনারা হাঁকে ভোট দিবেন, হাঁকে ভোট দিবেন, হাঁকে ভোট দিবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে। দেখা হবে আপনাদের সাথে যে কোনো সময়, যে কোনো চা স্টলে, যে কোনো প্রার্থীর সাথে।